নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে কি রান্না করব। হ্যাঁ, আজকে মুগ ডাল দিয়ে সজনে ডাঁটা, চিম, বেগুন দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দেখো আমি এখানে এক বাটি একটু কম মুগের ডাল নিয়ে নিয়েছি। এটা আমি হালকা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। ভিডিওটি শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, মুগ ডালটা আমি হালকা করে ভেজে নিয়েছি, সবে গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় আমি মুগ ডালটা নামিয়ে নেব, বেশি কড়া করে ভাজবো না। আমি একটা বাটি বসিয়ে দিলাম, দেখতে থাকো বন্ধুরা। ডালের বাটি, জলটা গরম হয়ে গেছে, এবার ডালটা আমি দিয়ে দিলাম। ভিডিওটি স্কিপ করো না। আর একটা কথা তোমাদেরকে বলছি বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো, সে যার ভিডিওই হোক না কেন, তাতে কি হবে, সবারই একটা পজিটিভ। না হলে কি হচ্ছে, রিচ কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে। আমি যার ভিডিও দেখি আমি পুরোটাই কিন্তু দেখি, পুরোটাই দেখবে। তোমাদের যদি লং ভিডিওতে সময় কম থাকে তাহলে তোমরা কিন্তু কমপ্লিট করবে যেইভাবেই হোক না কেন। আমি যেমন শর্ট করে দিয়েও দেখি, বেশি বড় ভিডিও হলে শর্ট করে দিই কিন্তু আমি কমপ্লিট করি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটা দেওয়া হয়ে গেছে। খুবই হেলদি একটা রেসিপি, দেখতে থাকো বন্ধুরা। ডালটা দিয়ে ডালটা আমি ঘেটে দিলাম। এবার ডালটা সিদ্ধ হতে থাক। এর জন্য যা যা সবজি লাগবে ওগুলো আমি রেডি করে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে, অথচ গলেনি। ঠিক এই অবস্থায় আমি নামিয়ে রাখবো, তোমরা দেখতে থাকো। এই দেখো ডালটা চাপ দিলে দেখছো পুরো পেস্ট হয়ে গেছে। নামিয়ে রেখে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এর জন্য দেখো আমি এই সবজিগুলো কেটে নিয়েছি, সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, ছিম নিয়ে নিয়েছি আর বেগুন নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম তেলের মধ্যে। খুব হাওয়া আসছে, আমি এদিকে জানলাটা বন্ধ করে দিই, এত হাওয়া আসছে। তাহলে সবার প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে প্লিজ শেয়ার করে দিও। আর ভিডিওটি না দেখে কমেন্ট করবে না কেউ, ভিডিও যাদের দেখতে সময় হবে না দেখবে না তাও ভালো, এইভাবে কমেন্ট করবে না, এতে তোমার আমার চ্যানেলের বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব একটা জায়গায়। খুবই ভালো লাগে খেতে, গরম পড়ে গেছে এখন, এই ধরনের তরকারি খেতে ভালোই লাগবে। শীতের সবজি প্রায় শেষ হয়ে এসছে, সিমটা এখনো রয়েছে। এবার আমি গাজরটা দিয়ে দেব। গাজরটাও আমি ভেজে নেব। দেখো গাজরটা প্রায় ভাজা হয়ে এসছে, অর্ধেকটা মতন সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ছিমগুলো। এইভাবে একবার তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আমি এখানে নুন দিয়ে দিলাম অল্প একটুখানি, দিয়ে দিলাম একটুখানি হলুদ। আর এখানে যে সজনে ডাঁটাগুলো আমি কেটে কেটে ধুয়ে রেখেছি, সজনে ডাঁটাটা আমি দিয়ে দেবো। সজনে ডাঁটা বেশি ভাজে না, ওই জন্য সজনে ডাঁটাটা সবার লাস্টে দিলাম। আবারও ঢাকা দিয়ে দিলাম। সজনে ডাঁটাটা দিয়ে আমি এক মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা আমার লো টু মিডিয়ামে ছিল। এবার এই সবজিগুলোকে আমি সব নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবজিগুলো সব আমি নামিয়ে নিলাম। এবার আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি রসুন নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এবার যে আমি রসুনটা থেতো করে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে সেটা আমি দিয়ে দিলাম।
রসুনটা লাল লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, রসুনটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আসলে কড়াইটা না লেগে যাচ্ছে, ওই ওগুলো ভাজা হয়েছে। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মশলাটা আমি কষাবো না। হাফ চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমি এখানে আর কষাবো না, কাঁচা মশলাই ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি সবজিগুলো। আর দিয়ে দিলাম ডালটা। দেখো ডালটা কি সুন্দর। এর মধ্যে আমি জল দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ছয় সাত মিনিট ফুটিয়ে নিয়েছি, ছোট করে দিয়েই ফুটিয়ে নিয়েছি। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। গাজরও সিদ্ধ হয়ে গেছে, সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটি ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগে। সজনে ডাঁটা, ছিম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি দু চামচের মতো। একবার তোমাদের বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল, দেখো তাহলে বারে বারে খেতে ইচ্ছা করবে এইভাবে বানিয়ে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।